ভোট দিয়ে বলল টাটা বাই বাই, পরাজয়ের পর কি করলেন মমতা ব্যানার্জি? আপনার ভবিষ্যৎ কি? নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। যাই হোক, আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলা দরকার এই মুহূর্তে। এই দেশে গণতন্ত্র কিভাবে কাজ করা উচিত? একজন মুখ্যমন্ত্রী জনগণের রায়ের প্রতি কেমন আচরণ করা উচিত?
नमस्कार। आज दिल्ली के चुनाव के नतीजे आए हैं और जनता का जो भी निर्णय है, जनता का जो भी फैसला है, उसे हम पूरी विनम्रता के साथ स्वीकार करते हैं। जनता का निर्णय सर माथे पर। मैं भारतीय जनता पार्टी को इस जीत के लिए बहुत बहुत बधाई देता हूं और मैं उम्मीद करता हूं कि जिस उम्मीद के साथ और जिस आशा के साथ लोगों ने उनको बहुमत दिया है, वो उन सभी उम्मीदों और आशाओं पे पूरा उतरेंगे।
আমরা দিল্লিতে যা দেখলাম তা থেকে আমাদের পশ্চিমবঙ্গের অনেক কিছু শেখার আছে। যদি আমরা এই মুহূর্তে চোখ না খুলি তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে তা বলার অপেক্ষা রাখে না। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গত 10 বছর দিল্লির মানুষের জন্য, দিল্লির জন্য মোটামুটি কিছু উন্নতি করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, যা আমরা মোটামুটি সবাই জানে। দিল্লিতে বিদ্যুৎ প্রায় বিনামূল্য, পানীয় জল নিশ্চিত, শিক্ষার মান উন্নয়ন, বিশেষ করে সরকারি স্কুলগুলোতে বিপ্লব ঘটানো হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়েছে, মহল্লা ক্লিনিক চালু করা হয়েছে, বাস পরিষেবা আধুনিকরণ, ফ্রি বাস ভাড়া মহিলাদের জন্য, দিল্লির রাস্তা ঘাট, ব্রিজ, ফ্লাইওভার উন্নতি করা হয়েছে। কিন্তু প্রশ্ন, এত কিছু করার পরেও দিল্লির মানুষ এবার ভোট দিয়ে বলল টাটা বাই বাই, আমাদের পরিবর্তন চাই। তারা বিজেপিকে ভোট দিল আর অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মানুষের কাছে হার মেনে নিল। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, তিনি এই পরাজয়ের পর কি করলেন? তিনি বিজেপিকে মন থেকে অভিনন্দন জানালেন, তিনি জনগণের রায় মাথা পেতে নিলেন, বিজেপিকে আহ্বান জানালেন যেন তারা মানুষের প্রত্যাশা পূরণ করে। যে আশায় দিল্লির মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, বিজেপি যেন তা পূরণ করে। আর আপনারা সবাই জানেন এইবার দিল্লির ভোট কিভাবে হলো।
একদম শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কোথাও কোনো গণ্ডগোল হয়নি, রক্তপাত হয়নি, ভোট লুট করা হয়নি। আমি এতক্ষণ যা বললাম এই সবই তো হলো দিল্লির কথা। এখন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গকে নিয়ে একটু কথা বলা যাক। এখানে কি হয়, অর্থাৎ পশ্চিমবাংলায় কি হয়? ভোট মানেই সন্ত্রাস, মারপিট, রক্তপাত। ভোট দিতে গেলেই শাসক দলের গুন্ডারা হুমকি দেয়। যারা বিরোধী দলকে সমর্থন করে তাদের বাড়িতে হামলা করা হয়, দোকান পুড়িয়ে দেওয়া হয়। পঞ্চায়েত ভোটে সাধারণ মানুষ ভোটই দিতে পারে না, বুথ দখল করা হয়। পশ্চিমবাংলার ভোটে বুথ দখল করা হয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি কোনো দিন বিরোধী দলকে সম্মান দিয়েছেন? তিনি বিরোধীদের গালিগালাজ করেন, তিনি বিরোধীদের বহিরাগত বলে দাগিয়ে দেন, তিনি ক্ষমতায় থাকার জন্য হিংসার রাজনীতি করেন। আজ যদি দিল্লির মুখ্যমন্ত্রী এত উন্নয়ন করার পরেও হার মানতে হয়, তাহলে মমতা ব্যানার্জি, আপনার ভবিষ্যৎ কি? আপনি কি মনে করেন ভয় দেখিয়ে আর অত্যাচার করে আপনি চিরকাল ক্ষমতায় থাকতে পারবেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি কি মনে করেন বাংলার মানুষ কি আর দিল্লির মানুষের থেকে কম বুদ্ধিমান? বন্ধুগণ, চোখ খুলতে হবে। এই মুহূর্তে আমাদেরকে ভাবতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। দিল্লির মানুষ দেখিয়ে দিয়েছে গণতন্ত্র ঠিক কিভাবে কাজ করে। আমাদেরও ভাবতে হবে, ভোট যেন শান্তিপূর্ণভাবে হয়, মানুষ যেন স্বাধীনভাবে ভোট দিতে পারে। যারা কাজ করবে তাদেরই যেন আমরা একসাথে ভোট দেই। আমাদের ভোট আমাদের শক্তি। বাংলার মানুষ যদি ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নেয়, তাহলে আমরাও পরিবর্তন আনতে পারবো। এবার সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। যারা মানুষের জন্য কাজ করবে তাদের সুযোগ দিতে হবে, যারা অত্যাচার করবে তাদের রাস্তায় নামিয়ে দিতে হবে, সিংহাসন থেকে, নবান্ন থেকে রাস্তায় নিয়ে আসতে হবে। আমার এই ভিডিও যদি আপনাদের মনে এতটুকু দাগ কেটে থাকে, তাহলে শেয়ার করুন, সবাইকে জানাও, কারণ সত্য কথাটা সবাইকে বলা দরকার। জাগো বাংলা, জাগো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কাল ঠিক এই সময়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমার প্রতিবাদের ভাষা আরও শক্তিশালী করতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো ও লাইক করে দিন। নমস্কার।